যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি একটু অন্যভাবে করছি। দেখি যারা অনেকে ওষুধপত্র চিন্তা করেন কিভাবে কি ওষুধ আসছে, কিভাবে কি করা যায়, সেটার জন্য এই ভিডিওটি করা। ইনি বহু দূর থেকে এসছেন, পূর্ব মেদিনীপুর থেকে, পূর্ব মেদিনীপুর থেকে এসছেন।
হুম।
কেন আসলো? একটা সাধারণ রোগের জন্য তো আমার কাছে চলে আসবে কেন? আসলে উনি চার বছর ধরে বিভিন্নভাবে বিভিন্ন ওষুধপত্র খেয়েছেন, তাতে কোনো কাজ হয়নি।
আচ্ছা।
অনেক জায়গায় দেখিয়েছেন, প্রচুর পয়সা ব্যয় করেছেন। সামান্য এই কয়েকটি সিমটম, homeopathy ওষুধ খেয়েছেন তো আগে খেয়েছেন। আচ্ছা, আপনার কি কষ্ট বলুন তো, আপনার কষ্টটা বলুন।
এই যে গ্যাস মাথা উঠে যায়।
গ্যাস বলে মাথায় উঠে যায়, এর ব্যাখ্যা যেটা আছে সেটার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু কি হয়, পেটে গ্যাস ফর্ম করে, তার সাথে ওনার অর্থাৎ acidity হয় এবং তার সাথে মাথা যন্ত্রণা হয়।
হুম। হ্যাঁ,
এই মাথা যন্ত্রণা বাঁ দিকে হতে থাকে, বাঁ দিকেই হয়, এবং এই মাথা যন্ত্রণা বমি করলে
হ্যাঁ, গ্যাসটা নামে আস্তে আস্তে।
কমে যায়, বমি করলে কমে যায়।
হ্যাঁ, কমে যায়। বমি করলে গ্যাস। হুম।
মাথা গ্যাস না, আপনার মাথা যন্ত্রণা কমে যায় তো বমি করলে, বমি করলে মাথা যন্ত্রণা কমে যায়।
হ্যাঁ,
কিন্তু যখন এই ধরনের ব্যথাটি হয় তখন কিন্তু তার বমি বমি ভাব থাকে।
আছে। হুম।
কোনো না কোনোভাবেই উনি ওষুধ চাইবেই চাইবে, এবং তার জন্য দেশের বাংলায় যেটা বলে, গ্রাম বাংলায় গ্যাসের বড়ি, এই গ্যাসের বড়ি ওনাকে খেতেই হবে, তাই তো?
হুম। হুম। হুম।
এই হচ্ছে উনি রোগ, এই রোগের জন্য আমার কাছে এসছে। আর তার সাথে হচ্ছে চেহারাটা আস্তে আস্তে ইমাসিয়েশন, অর্থাৎ শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যত দিন যাচ্ছে চেহারা শুকিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া ভালো মন্দ সবই খাচ্ছে কিন্তু শুকিয়ে যাচ্ছে।
শুকিয়ে
বিশেষত ওষুধটি সিলেকশন আমার চোখে যেটা ধরা পড়ে, গলার দিকটা দেখুন এরকম আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এই কথাই আছে, ভালো মন্দ খাবে তবু কেন যেন শুকিয়ে যাবে, বিশেষ করে গলার অংশ। তাই ঠিক বললাম তো নাকি?
হুম। হুম।
হ্যাঁ, তাহলে এবার কি ওষুধ আমি চিন্তা করব? তাহলে আরো সিমটম লাগবে, শুধু এইটুকুনির উপরে ওষুধ হবে না। আমি এনাকে দেখে, চোখ মুখ দেখে আমি জিজ্ঞাসা করলাম আমি যে আপনার কি দুঃখ আছে খুব মনের মধ্যে?
হুম।
খুব প্রচন্ড।
হ্যাঁ, হ্যাঁ,
দেখুন উনি কথা বলছেন, হাসছেন, কিন্তু মনের মধ্যে প্রচন্ড দুঃখ, প্রচন্ড দুঃখ। গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
শীতের ভাব বেশি।
কিসের ভাব?
শীত, ঠান্ডাটা ভালো লাগে।
ঠান্ডা ভালো লাগে, ঠান্ডা ভালো লাগে, উনি গরম সহ্য করতে পারেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহ্য করতে পারে না।
গরম একদম সহ্য করতে পারে না। জল পিপাসা সেরকম নয়। জিভ যদি আমি দেখি, জিভটা বের করুন, দেখুন জিভের ভেতরটা, এইটাও একটা ওষুধের সিমটম। আর তার সাথে রয়েছে উনি খিদে মোটামুটি। আর আচ্ছা, রুটি খেতে পারেন?
রুটি হয় একটা দুটো খাই, রুটি খেতে ভালো ভালো লাগে না।
ভালো লাগে না। রুটি খেলে কি হয়?
রুটি খেলে মানে রাত্রে যেন কিছু খাইনি এরকম মনে হয়।
রুটি যেন রাত্রে কিছু খায়নি।
খাইনি, হ্যাঁ।
আর পেটে বললেন না যে কি একটা অস্বস্তি হয়,
মানে গ্যাস হয়ে যায় পেটে। হ্যাঁ, গ্যাস।
রুটি খেলে অস্বস্তি হয়, সহ্য করতে পারেন না। আচ্ছা, আপনি মাছ মাংস ডিমের মধ্যে কোনটা বেশি ভালোবাসেন?
মাছটা ভালোবাসি।
মাছ খেতে ভালোবাসে। কাঁচা লবণ খেতেই হবে তো, কাঁচা লবণ খেতে হবে।
হ্যাঁ
মিষ্টি খেতে পছন্দ করেন, টক পছন্দ করেন না, আর সব খাবার চাই ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা লাগে।
আর রুটি একদম চলবে না, রুটি খেতে পারে না। আর তার সাথে যেটা জানা গেল সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে কি হয়, ঘাম হয়,
ঘাম, হ্যাঁ ঘাম,
ঘাম প্রচুর। যদি কাজকর্ম করতে গেল তো প্রচুর ঘাম ভেসে যায়।
ঘাম বেশি যায়।
রাগ কিরকম?
রাগ, প্রচুর রাগ।
প্রচুর রাগ, বাহ, প্রচুর রাগ। রেগে গেলে যদি কেউ থামাতে আসে
তাকে বকে দিই।
আরো রাগ বেড়ে যায়, আরো রাগ বেড়ে যায়। Consolation aggravation. একটুতে কি চোখে জল চলে আসে?
হ্যাঁ
একটুতেই চোখে জল। আচ্ছা, আপনার যখন হাঁচি হয় বা হাসতে থাকেন, হাসি পায়, বা যখন কাশি আসছে, তখন কি চোখে জল আসে?
হ্যাঁ, চোখে জল আসে, চোখে জল চলে আসে।
ঠিক বলছেন তো?
হ্যাঁ, হাসলে চোখে জল চলে আসে।
হাসলে চোখে জল চলে আসছে,
পেট খিলা লাগে মেরে যায় হাসলে।
হাসলে পেট ব্যথা হয়ে যায়। আপনার সূর্যের আলোতে সহ্য হয়?
না, সহ্য হয়
সূর্যের আলো সহ্য হয় না, সূর্যের আলো সহ্য হয় না। আচ্ছা, আপনার সাথে যদি কেউ মজা করে, ঠাট্টা করে, ইয়ার্কি করে, আপনি কি ভালো পছন্দ করেন না?
না, এগুলো পছন্দ করি না।
বন্ধু, আর কিছু বলতে হবে কি? ওষুধ কিন্তু আমার হয়ে গেছে। এদিকে কিন্তু আবার কি সাহসী বলবে, এদিকে আবার চোর ডাকাতের কি, চোর ডাকাতের প্রচন্ড ভয়।
ভয়, চোখ দেখাতে ভয়। হ্যাঁ,
আচ্ছা, কোথাও যদি ধরেন আপনার আহ মানে ওই টয়লেট করতে হবে, সেখানে যদি আশেপাশে লোকজন থাকে আপনি কি করতে পারেন, নাকি একটু দূরে একা যেখানে বন্ধু বান্ধব থাকলেও সেখানেও করবেন যান না, বন্ধু বান্ধব থাকলেও।
না না না, যেখানে একা যাই না।
তা আর কিছু কি বলতে হবে বন্ধু? একদম ছবির মতন আমি যেভাবে চেষ্টা করি যে রুগীর কাছ থেকে কথাগুলিকে বের করে নিয়ে আসতে, এখানেতে একটাই আমি ওষুধ দেব, সেটা হচ্ছে কমন সল্ট। অনেকে জিজ্ঞাসা করবে আবার কি, আমি বলবো ন্যাট্রাম মিউর। আশা করি উনিও যথেষ্ট ভালো থাকবে। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। আমি কিন্তু চেষ্টা করি, আমি সব রুগীদের কি বলি, চেষ্টা করি, এটাই বলি তো, আমি কাউকে গ্যারেন্টি দিই না সারানো, এটাই সারা গ্রামে সবাই জানে।
হুম, হ্যাঁ
ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ।
ঠিক আছে।